শারদীয় দুর্গোৎসব নির্ভয়ে পালন করতে সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে রাজধানী ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি এই আহ্বান জানান। সেনাপ্রধান বলেন, পূজায় সেনাবাহিনীর সদস্যরা নিরাপত্তার জন্য সতর্ক পাহারায় থাকবে। দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানান তিনি। এর আগে পূজা মণ্ডপে পৌঁছালে তাকে স্বাগত জানান মহানগর সর্বজনীন পূজা কমিটি এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতারা। পরে পূজা মণ্ডপ পরিদর্শন এবং তাদের সাথে মতবিনিময় করেন সেনাবাহিনী প্রধান।
দেশে সবার অধিকার আছে, সম অধিকার আছে, সবাই যার যার ধর্ম সে সে পালন করবে, সেজন্য যা কিছু করতে হয় সেটা আমরা করব। আমরা যে এখন মাঠে আছি, আপনারা নির্ভয়ে আপনাদের পূজা মণ্ডপে যাবেন, আপনাদের কোথাও ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমার সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছে।